Good evening everyone, how are you? So you are most welcome to our YouTube channel Ideal English Tutorial. This is my son. Hello, what is your name?
My name is Zori Karmakar.
His name is Souvik. So it's after a long time we are making videos in YouTube. So I hope you all are fit and fine. So today I will ask him some questions in English. আমি আজকে ওকে কিছু প্রশ্ন করব ইংরেজিতে। কীরকম প্রশ্ন? যেটা আমরা যদি ছোট বাচ্চাদেরকে এভাবে প্র্যাকটিস করাই, তাদের কিন্তু অনেকটা বুদ্ধির বিকাশ হয় বা হবে বলে আমার মনে হয়। আপনারা যারা আমার ক্লাস দেখেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে বাচ্চাদের কাছে এভাবে ইংরেজি বারবার বলতে থাকুন, দেখবেন ওরা উৎসাহিত বোধ করবে। কীরকম? যেমন ধরুন আমি হয়তো জিজ্ঞেস করছি যে তুমি কি রোজ বিদ্যালয়ে যাও? ইংরেজিতে বলছি যে do you go to school every day? ও তখন বলবে হ্যাঁ আমি যাই। এটা কি সংক্ষেপে বলা যাবে যে ইয়েস I do, অর্থাৎ হ্যাঁ হলে বলতে হবে যে ইয়েস I do, অর্থাৎ এখানে পূর্ণ বাক্য বলতে হবে এমনটা নয় যে yes I go to school every day, এমনটা নয়। অর্থাৎ কতটা ছোট করে বললে বিষয়টাকে ম্যানেজ করা যায় সেটা ওরা শিখতে পারবে। আর যদি ধরো না উত্তর হয় তখন কি হবে, শুধুমাত্র এটা বললে হবে যে নো I don't, অর্থাৎ আমি করি না, শুধু নেগেটিভ নো I don't. তাহলে পুরো বাক্য দিয়ে সাজিয়ে বলতে হচ্ছে না। এইভাবে কি হবে, ছোট ছোট ছেলেরা কথা বলার কিন্তু একটা যে সহজে যে কথা বলতে হয় ওটা শিখে যাবে। তো আমি সৌরিককে কিছু প্রশ্ন করছি। সৌরিক, তুমি রেডি তো?
Yes sir.
ওকে সৌরিক, তুমি বলো। সৌরিক জোরে বলবে, ওকে? যে সবাইকে হাই বলে দাও তো।
Hi.
Okay Sourik, do you go to school everyday?
Yes, I do.
ও বললো ইয়েস I do. এটাকে যদি ভেঙে বলতাম আমি কি বলতাম? Yes I go to school everyday. Okay, আচ্ছা Sourik, do you go to school on Sunday?
No, I don't.
ও বললো নো I don't, অর্থাৎ আমি যাই না, রবিবার আমি বিদ্যালয়ে যাই না, এরকম। তো এরপরে দেখো সৌরিক, তুমি বলো তো, do you catch fish?
No, I don't.
ও বলছে নো I don't, অর্থাৎ উত্তরটা হচ্ছে এরকম যে no I do not catch fish. সেটাকে ছোট করে ও বলছে no I don't. Okay Sourik, do you love chicken?
Yes, I do.
আচ্ছা, তুমি তার মানে চিকেন ভালোবাসো। Sourik, do you play football?
Yes, I do.
Sourik বলছে ইয়েস I do, অর্থাৎ হ্যাঁ আমি করি, অর্থাৎ ইয়েস I play football. আশা করি তোমরা বুঝতে পারছো বা আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একটা বাচ্চা খুব সহজে এই সহজ বিষয়গুলোকে ধরবে। কিন্তু আমরা যদি ওদের কাছে ইংরেজিটা কঠিন করে উপস্থাপন করি, তাহলে ওদের কাছে কিন্তু এটা কঠিন লাগবে। তাহলে ওদের কাছে কী হবে, you have to make it very common, you have to make it very simple, যে এই বিষয়গুলোকে ওদের কাছে সহজভাবে উপস্থাপন বা প্রেজেন্ট করতে হবে। তাহলেই ওরা দেখবেন খুব সহজেই এগুলোকে বুঝতেও পারবে, বলতেও পারবে। আসলে আমরা তো শিখছি ইংরেজি language, we are learning the language, যে কিভাবে কথা বলতে হয়, অর্থাৎ ভাষাগুলোকে আমাদের রপ্ত করতে হবে। Okay Sourik, you say, do you bath in the river?
No, I don't.
Okay, অর্থাৎ তুমি কি নদীতে স্নান করো? বলছে নো I don't, অর্থাৎ আমি করি না। তাহলে এটা পূর্ণ বাক্যে বললে কি হতো যে no I do not bath in the river, কিন্তু ছোট করে বললাম কি no I don't. Okay, so আশা করি আপনাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি এই ধরনের ক্লাস পেতে চান বা কেমন লাগলো আমাদের এই ছোট্ট ক্লাসটা, অনেকদিন পর আমি জাস্ট ভিডিও বানালাম, so I was feeling nervous to make videos. So thank you Sourik for helping me to make video with me. So আপনারা একটু সাপোর্ট করবেন, একটু লাইক কমেন্ট ও শেয়ার করবেন। অবশ্যই আমরা পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব এবং কিছু এডুকেশনাল ক্লাসেস আমি কিন্তু আপলোড করব। সঙ্গে থাকুন, ভালো থাকুন। Love English, English love you.